আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আমার ভালোবাসা এবং আমার দোয়া। আজকে আপনাদের কাছে নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমার ভাইয়ের শশুর বাড়ি থেকে কি কি ফানিচার দিল সব আপনাদেরকে দেখাবো, তাহলে দেখতে থাকুন কি কি দিয়েছে। এই তো সোফা ডবল, দুইটা সোফা, আর এটা হলো টেবিল, টেবিল এটা হলো টেবিল গ্লাস সিস্টেম। মালগুলো নিয়ে আসছে ওনারা। সোফা দিচ্ছে, সোফার সাথে টেবিল।
হ্যালো,
এই তো দেখতে পাচ্ছেন
আর মাল বলছি, আর ভারত বার করছেন কার লগে?
সোফার নকশা। তারপরে এটা হলো স্টিল আলমারি দিছে, এই তো এটা হলো স্টিল আলমারি। এটা হলো খাট দিছে, খাটটা এখনো মানে চাদর বদর তাই পুরা দেখাতে পারতেছে না। আর এটা হলো এই ড্রেসিং টেবিল দিয়েছে। এই এটা হলো ড্রেসিং টেবিল, মেয়ে মানে আয়না দেখার জন্য দিয়েছে। এমন ড্রেসিং টেবিলের সাথে একটা টি টেবিল সহ দিয়েছে। আর এখানে একটা ফ্রিজ দিয়েছে, ডিপ ফ্রিজ। আর এটা হলো ডিপ ফ্রিজ দিয়েছে। দেখি রায়ান, দেখি, হ্যাঁ একটু ওপেন করো, হয়েছে, বন্ধ করো। এই তো আবার একটা ডিপ ফ্রিজ দিয়েছে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন যদি ভিডিও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আমার পাশে থাকবেন। তাহলে তো আবার ড্রপ নিয়ে আসছে এখন। এই তো আপনাদেরকে সবাইকে দেখানো হয়েছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। এই তাহলে আমার ভাই কালকে বিয়ে তো পরে যাবে, বিয়ের জামা, বিয়ের শেরওয়ানিটা নিয়ে আসছে। আসলে পরাপরি দেখাতে পারছে না, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখানো হবে কিভাবে পড়েছে, কিভাবে গিয়েছে। এই তো। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন।
আর খাটটা তো আবার দেখাচ্ছি একটু করে, খাটটা অনেক সুন্দর হয়েছে, পোড়া করে দেখাচ্ছি না, নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে পোড়া রুম সুন্দর করে ভিডিও করে অবশ্যই দেখাবো। এই তো আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে কি কি দিয়েছে এখন সেটা দেখাচ্ছি।
সুরাতে বাইর করা করে সুরা না সুরা তিন বাইর করা হাতে সুরা তাতে হাত নো আছে না
লুসনি দিয়েছে, ডাইন ডাইনিং টেবিলে ওই জন্য রাখার জন্য ইয়া দিছে, হ্যাঁ গ্লাসের দিছে, জগ, মোড়া, তারপরে
কি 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 আচ্ছা, এখানে দেখছি রাখা দিই না। রায়
চুরি বেগিন ও সরি দিয়ে বাপ দিবেন তো
ট্রাই, তারপরে
বাপ ইতারা অদারা তোরা সুরা তোরা দি আর ফান্টা হারাই তারা বাটো দি
রুটি বেলানা তাকটা দিছে, বটি দিছে, দাঁড়াও, সোরাতা দিছে,
মশলার বাটি, মশলার বাটি দিয়ে তেলগোড়া নেই, খাড়ি, বেলসা, মগ দিয়ে,
তাওয়া দিছে, ডালগুড়ানি দিছে, কাঠি, বালতি,
চা খাজানে, স্বর্ণা চামচ, স্বর্ণ চামিচ,
গোসলের মগ, ময়লার ফেলানি,
কেটা চামচ, কাটা চামচ, এবে তেলের পেটে স্বর্ণার ভাত বাড়িবে চামচ, স্বর্ণ।
চা চাকানি। আমাকে বলে বলে দাও না।
তারপর ডেকচি রাখার জন্য এগুলো জরুরি জিনিস। তারপরে ছয়টা এমনি নর্মাল চামচ,
বালতি দিছে, চামচ, তারপরে
ছয়টা নর্মাল চামচ, খুন্তি, খুন্তি,
বোর্ডটা বাবা আছে।
দিছে
রুটি বেলানি,
এটা রুটি বেলা,
এটা হলো আলু চিলানি,
আইরা আলো ছিলেনি, স্বর্ণার
আর একটা স্বর্ণার চামচ,
বাপ কান্না চামচ।
চামচ, দুই স্বর্ণার চামচ ইউজ,
তরকারির এক সেট ছয়টা তরকারির চামচ,
দুইটা স্বর্ণার চামচ না, স্বর্ণার চামচ তিনটা।
একটা হলো নারকেল কুড়ানি।
ও ভাবি তিনটা স্বর্ণার চামচ দিয়ে আরে
আমার তো বড়
বাবি গুঙ্গে।
তিনটা স্বর্ণার চামচ, একটু আমি ভিডিও করতে দে, তিনটা স্বর্ণার চামচ।
ও তুমি না করে লাগে হবে
হ্যাঁ
হাই কি
তুমি কি আর সাবি ফাললা?
আমার না রাখে, আমার মিশা হয়ে ফেলে নাই লেখিরি। হ্যাঁ
তুই তুই একদিন তোর কইলাম তাই তারা এনে দেখে কি রাখি গেলাই।
না সেখানে মধ্যে আনা নবী তারা দি বললাই এটা না হাজার।
ও
তুমি একটা কি সাবি ফাললা?
এটা কি চাবি তুমি রাখি চাবি লাগবে তো
আর এটা হলো হলুদ মরিচ রাখার বাটি, এটা হলো নারকেল কুড়ানি, অবশেষে একটা বালতি,
এখন অনেক
আর একটা মাকড়সা আছে তো।
মশলা আমার তালাই নিয়ে
তারপরে এটা হলো বিছানার চাদর,
এই শুনো, একটা মাকড়সা আছে না?
সাথে একটা মাকড়সা,
একটা না।
সাথে একটা মাকড়সা বালতির মধ্যে দিছে।
তারপরে দেশটি সহায় নিয়ে কি দিয়ে
এবেলা লামাইব না।
তারপরে এইগুলা কি দিছে, ডেস্কে রাখার জন্য দিছে,
টেস্টি সেটে নাও
লোড়া দিয়ে লোড়া।
হ্যাঁ খুন্তি, কি জিনিস?
দুধ দাও না, মনি দুধ দাও।
তারপরে এটা হলো পায়খানা পরিষ্কার জন্য টমেটোর।
ও লাই দাও তো বাটা আটা দিয়ে বদনা সিলভার কলসি হ্যাঁ
এটা হলো চিল্লা দিছে, বদনা দিছে, ঝুড়ি দিছে,
ধরো
খুলি ফেলো আটা চালানি চাউল নেওয়ার
ময়দা ময়দা সে হাতা চালানো দিছে,
ধরো
জন্য
একটা চাউল নেওয়ার জন্য দিছে,
দুইটার
একটা থালি দিছে।
না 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 না
একটা গিয়া দিয়ে
ভিডিও করে নি তো আর ইয়ে টানাটানি করো।
আর আর একটু বলিস
এই একটা
দুইটা দুইটা হাত পাকা দিছে,
এবার না এবার কি ইয়ার অন্ডলা হয় পাকা দিবে লা এবার আহিবার লা এখানে দিকা না
দুইটা হাত পাকা দিছে, একটা শাশুড়ির জন্য, একটা নিজের জন্য।
তারপরে একটা জুড়ি
একটা ঝুড়ি দিছে, এটা কি করবে ভবিষ্যতে
আর ওষুধ আমি আদুয়া কাপড় চোপড় রাখবে না
আর কি খুলিবে
আদুয়া কাপড় রাখার জন্য।
বাটা বাটাকে ফুলো
তুই ভিডিও করবি তো ভাই
ভিডিও করিব না
আর কি কি দিছে?
এবার ইন্দরা হাসি গাছ কই
ও আচ্ছা, এই তো মশারি দিছে, বালিশ দিছে, বেড দিছে। ও আচ্ছা দেখো, আরে শাশুড়ি মার জন্য পান খাওয়ার জন্য একটা বাট্টা দিছে,
বাট্টা দিছে, একটা লোড়া লোড়া দিছে, এটা বলো
একটা বতনা দিছে, শিল্লা দিছে, আর তো ছয়টা ছয়টা ডেস্কি দিছে, ছয়টা ডেস্কি দিছে।
লোড়া দিছে,
কম্বল ব্যাগ
আচ্ছা
কম্বল দিতে
হুম, এই তো এখানে বেড দিছে, একটা পাটি দিছে, বুঝছেন, একটা একটা পাটি দিছে, তারপরে একটা কম্বল দিছে, কম্বল দিছে।
ফাড়ি মানে ফাড়ি বন্ধ তো তুলে আমার তো হ্যাঁ দিবে দে বাইরে মা দিয়ে দিকে দে
আচ্ছা,
না বাজে
না না
আবার এই এরকম
শেষ মেস একসাথে
ঠিক আছে।
ছয়টা ডেস্কি দিছে, এই তো ছয়টা ডেস্কি দিছে। আসলে অন্যগুলোতে খাবার দিছে তো সবগুলো দেখাতে পারতেছি না, আপাতত একটা দেখালাম। সবগুলো গুছিয়ে গুছিয়ে নেওয়া হচ্ছে।
আর কিছু ঝাড়ু দিচ্ছে তুই কিনলে আচ্ছা
এ বিছান যাবে নি বিছান যাবে না
দেখো ভালো করে, এটা হলো দেখি তো বিছান ঝাড়ার জিনিস।
বাইরে লাগতে
এখন সব কি কি দিছে সবকিছু আমরা সবাই মিলে খুলে দেখতেছি।
আচ্ছা ইয়ে
আর হাসতেছে,
নকুললে দিয়ে
ঢুকাও।
না করিতে না
এই জগটা দেখি তো, একটা জগও দিচ্ছে পানি খাওয়ার জন্য।
আচ্ছা নকুল দিতে চাইবে না
আমা জগে দুই পানি তার লাইস।
না বেসাইলাম না গ্লাস ছেড়ে
আচ্ছা তুমি লাহিত পারিবে।
না না হাত ঝগড়া বাবা না লাই দিয়ে
বটি বেড়ে বলো না, তোরা তো লাগবো হাত মা।
সুরাতা আলে জায়গা লাগছে দে সুরা দিতে রাইলে টাইলে আর হাই তোলাইলে সুরা তো তোয়াইলা হতন দিও
হ্যাঁ
দেখি।
হাত ডাক দিতে সুরাতা ফা সুয়ারি হত তোমারা বইবে
আচ্ছা, গ্লাসটা
যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন, আর নতুন নতুন যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন।
তারপরে ফান হইব হত আরে ফান খাই ফেলার সুরাতা বাতাবি ফান লাগতো সুরাতা লেরা সাই
আসসালামু আলাইকুম। গ্লাস সেট দিয়েছে,
আলিফে মুড়া দিয়ে ট্রাই দিয়ে
ঠিক আছে।
হ্যাঁ দেখি তো মোড়া করে সিধা করো।
দুধ দেখো, দুটা মুড়া দিছে শাশুড়ি মার জন্য একটা,
এই তো মোড়া দিছে দুইটা। ট্রাইটা সুন্দর করে দেখাও, ট্রাইটা সুন্দর করে দেখাও তো। তারপর তুমি না তো দেখি তো, একটা সুন্দর ট্রাই দিছে।
একটা বেডশিট।
আর বেডশিটটা দেখি, একটা বেডশিট দিছে, সাথে কভার, সাথে মশারি, অনেক কিছু দিছে।
মাশাআল্লাহ।